শ্রী শ্রী মা সারদা দেবীর কয়েকটি বাণী। 1। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কী করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? শ্রী শ্রী মা সারদা দেবী। 2। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। শ্রী শ্রী মা সারদা দেবী। 3। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। শ্রী শ্রী মা সারদা দেবী। 4। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। শ্রী শ্রী মা সারদা দেবী। 5। আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কোথার কোথা মা নয়, সত্য জননী। শ্রী শ্রী মা সারদা দেবী। 6। সর্বদা মনে রেখো, তোমাদের ভালো মন্দের সব ভার আমি নিয়েছি। তোমাদের প্রকৃত পরিচয় আমি, আর তোমাদের প্রকৃত প্রতিষ্ঠা আমাতে। সর্বদা মনে রেখো, তোমাদের একজন মা আছেন। আমি কি তোমাদের ছেড়ে থাকতে পারি বাবা? আমি আছি সর্বদাই তোমাদের সাথে সাথে, সর্বাবস্থায়, তোমাদের পিছনে, তোমাদের সামনে, তোমাদের চারিদিকে। আমি আছি তোমাদের অন্তরে, তোমাদের প্রাণে মিশে। সাধ্য নাই তোমরা আমাকে ছাড়ো, আমি তোমাদের ছাড়ি। শ্রী শ্রী মা সারদা দেবী। 7। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা। আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি থাকতে তোমাদের ভয় কি? শ্রী শ্রী মা সারদা দেবী। 8। যখন তুমি খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছ, তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। শ্রী শ্রী মা সারদা দেবী। 9। কিসের দেহ মা, দেড় সের ছাই, বই তো নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই দেড় সের ছাই। শ্রী শ্রী মা সারদা দেবী। 10। মানব জন্ম অনেক সৌভাগ্যের ফল। খুব করে ভগবানকে ডেকে যাও। সংসারের মধ্যেও একটু সময় বার করে নিতে হয়। শ্রী শ্রী মা সারদা দেবী।